হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। তো দেখানোর আগে একটা কথা বলে নিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই অরেঞ্জ টাইপের কালারের মধ্যে উপরে কিন্তু প্রত্যেকটা এভাবে সুন্দর করে পাল আর্ট করা থাকবে এবং হাতায় কিন্তু সেম ভাবে পাল থাকছে এবং হাতাটা কিন্তু খুবই সুন্দর কুচি সিস্টেমের মধ্যে রয়েছে।
হাতার মধ্যেও আছে, আর কোমরের মধ্যে স্মোকিং আছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্টও আছে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্টও আছে, তোমরা ছোট বড় করে পরতে পারবে।
আর এটার ভিতরে কিন্তু ইনার করা আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা এবং সেম কাপড়ে কালারের ইনার পাবে।
ইনার।
আর এগুলা কিন্তু খুবই সফট। প্রাইস কত ভাই এগুলার?
এটা প্রাইস হলো আপু সাতশো টাকা।
প্রাইস মাত্র সাতশো টাকা। বডি
এটা বডি হলো ফ্রি সাইজ,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে?
এটা লং হলো আপু ছত্রিশ।
লং আছে ছত্রিশ। ওকে, এটা এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে, এটাও কিন্তু সেম ভাবে কাজ রয়েছে এবং গলার কাছেও কিন্তু স্মোকি করা রয়েছে, প্লাস পাল অ্যাড করা রয়েছে।
এই যে পিছনেও পায়েল আছে, আর এটা কিন্তু ওপেন করা যাবে।
ব্যাক সাইডেও সুন্দর করে রয়েছে, ব্যাক সাইডে একটা বাটন সিস্টেম করা রয়েছে, এগুলো কিন্তু ওপেন করা যাবে।
এই যে
ওকে, আরেকটা কালার দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর এটা দেখে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের একদম নতুন আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবে। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে। আর কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো soft quality georgette, chiffon georgette.
Okay, কাপড় থাকছে শিফন জর্জেটের মধ্যে এবং এগুলো কিন্তু খুবই নরম, যে কোনো সময় রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর, মানে প্রত্যেকটাই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে। লং আছে ছত্রিশ, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। একটা রয়েছে মেরুন কালার, প্রাইস সেম।
আট থেকে পনেরো বছরের মেয়েরাও পড়তে পারবে যে বডিটা আছে, ফর্টি ফোর বডি আছে আপু।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আট থেকে পনেরো বছর বা আপুরাও কিন্তু এগুলা চাইলে নিয়ে নিতে পারো, তোমাদের মানে হবে এগুলা। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। ওয়াও, এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর স্টাইপের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর উপরে কিন্তু বেশ সুন্দর একটা কোটি সিস্টেম আছে, এই যে, যেটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ ডাবল লেয়ারে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল লেয়ার।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর এটা দেখিয়ে দিব, প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেই পারপাসেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আর কন্ট্যাক্ট করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা রয়েছে প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে ছত্রিশ। প্রত্যেকটার সাথেই কোমরে তোমরা স্মোকি পাচ্ছ, মানে ইয়ার সিস্টেম করা রয়েছে, ছোট বড় করে নিয়ে পড়তে পারবে।
স্মোকিং, এই যে।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে ছত্রিশ, প্রাইস মাত্র সাতশো টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।